এ কাকু কাকু, দেহ এই যে আমার মোবাইল কি আর ষোলোটা বত্রিশ বাজে, ষোলোটা কি বাজে রে দেহ দিহি।
আচ্ছা দেখতেছি তোমার কি ষোলোটা বাজে বিশটা বাজে। তো দর্শক বন্ধু, এটা দেখতে পাচ্ছেন যে ষোলোটা তেত্রিশ বাজে এই জায়গায়, বা বিশটা বাজে অনেকে আছে। এটা হলো ফোন, নতুন ফোন কিনছেন, আন্তর্জাতিক টাইম থাকে, সেটা আপনি কীভাবে আপনি আন্তর্জাতিক থেকে বারো ঘন্টার মধ্যে নিয়ে আসবেন, যেমন একটা দুইটা তিনটা সর্বোচ্চ বারোটা পর্যন্ত বাজবে, এটা কীভাবে নিয়ে নিয়ে আসবেন তো এটাই দেখে দিব। চলেন শুরু করা যাক। বলো। তো গাইস, এটা হচ্ছে ফোন, দেখেন এখানে কয়টা বাজে, ষোলোটা পঁয়ত্রিশ। এখন কিন্তু বাজে আপনার, এখন বাজে হলো আপনার তিনটা পঁয়ত্রিশ। তো এটা চারটা পঁয়ত্রিশ মনে হয়। আচ্ছা যাই হোক, এটা আপনি কীভাবে ঠিক করবেন সেটাই আমি দেখিয়ে দেবো বারো ঘন্টার মধ্যে। এখন আপনাকে যা করতে হবে, সার্চ দিয়ে দেখিয়ে দিচ্ছি না, কারণ সার্চ দিয়ে অনেকে লিখতে পারবেন না। সেটিংসে ক্লিক করলেন, ক্লিক করার পর সার্চ দিলেও লিখতে পারেন। দেখেন আমি টাইম টাইম যদি বাসেন তাহলে আপনি সোজা কিছুক্ষণ বাফারিং করার পর টাইম শুধু চলে আসবে, এখান থেকে আপনি যাই ক্লিক করতে ঠিক করে পারতেন। তো এখন আমি এটা না করে শুধু নর্মাল দেখে দিচ্ছি। এরকম, এটা কিন্তু স্যামসাং গ্যালাক্সি ফোন। তো এরকম স্ক্রল করে নিচে নামবেন, আনার পরে এখানে দেখেন লেখা আছে যে জেনারেল ম্যানেজমেন্ট, তো এখানে ক্লিক করলেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ডেট অ্যান্ড টাইম, এই জায়গায় ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন অনেক অপশন দেওয়া আছে যে অটোমেটিক ডেট অ্যান্ড টাইম, এটা হচ্ছে আপনি নেট অটোমেটিক নিয়ে নেবে। তো এখন আপনাকে যা করতে হবে, আপনি যদি সেটা সেটা ঠিক করতে চাচ্ছেন যেটা মূলত এখানে আনএবল করে দেবেন। তো এখন কিন্তু উপরে দেখতে পাচ্ছেন কয়টা বাজে, চারটা ছত্রিশ বাজে। এভাবে আপনি আপনার ফোনের আপনার আন্তর্জাতিক টাইমটি আপনার যেই দেশে আপনার আমাদের বাংলাদেশ, তো বাংলাদেশে কিন্তু আন্তর্জাতিক চলবো না, কারণ আপনাদের বোঝানো বোঝা খুব কঠিন। এই জন্য আপনি বারো ঘন্টা টাইম যে আছে সেটাই ঠিক করে দিলাম। তো এভাবে আপনি আপনার ফোনের চব্বিশ চব্বিশ ঘন্টার সেই বিশটা চব্বিশটা টাইম থেকে আপনি বারো ঘন্টার টাইমের মধ্যে নিয়ে আসতে পারবেন। এটাই হচ্ছে ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।